আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ তেলাপিয়া মাছের সহজ একটি রেসিপি শেয়ার করব। আমরা আমাদের নিত্যদিনের রান্নার পদ্ধতিতে কিছুটা পরিবর্তন আনলে এই রান্নার স্বাদ আরও বেড়ে যাবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। রান্নার জন্য আমি এখানে 4 পিস তেলাপিয়া মাছ নিয়েছি, মাঝারি সাইজের। মাছগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটি নাইফের সাহায্যে আমি মাছগুলোকে চিড়ে দিব। সবগুলো মাছকে আমি একটু বাঁকা করে কেটে নিয়েছি। দেখুন, এভাবে মাছটা কেটে নিলে মাছে মশলা খুব ভালোভাবে প্রবেশ করবে। একটি শুকনো পাত্রে নিব হাফ চা চামচ লবণ, নিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিব হাফ চা চামচ থেকে কিছুটা কম লাল মরিচের গুঁড়া, দিব 1 চা চামচ ডার্ক সয়া সস, দিব 1 চা চামচ লেবুর রস। এখন এই সব কিছুকে মিক্স করে নিব। কেটে নেওয়া মাছগুলো এই মশলার সাথে খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিব রেস্টে। আপনারা এই প্রসেসটা ফলো করবেন। রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাকে আমি গরম করে নিয়েছি। অল্প আছে আমি মাছটা ভাজবো না, আর হালকা করেও মাছটা ভাজবো না, একটু লালচে করে ভাজবো। চুলার আঁচটাকে বাড়িয়ে আমি এপাশ ওপাশ করে মাছটা লালচে করে ভেজে নিয়েছি। দেখুন, এভাবে আমি 4 পিস মাছকেই ভেজে নিয়েছি। ভেজে নেওয়া মাছের তেলের সঙ্গে দিয়ে দিব মেজারমেন্ট কাপে 1 কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলোকে ভেজে নিব হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত। কিছুটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট। দিয়ে আমি পেঁয়াজ কুচি আর পেঁয়াজ পেস্টটাকে 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিব। পেঁয়াজ পেস্টটাকে ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিব 1 চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ থেকে কিছুটা কম আদা পেস্ট দিয়ে 1-2 মিনিট ভেজে নিব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দিব 1 চা চামচ হলুদের গুঁড়া তেলের সঙ্গে দিয়ে 3 থেকে 4 সেকেন্ড ভেজে নিব। খুব বেশিক্ষণ ভাজবো না, হলুদের গুঁড়াটা পুড়ে যেতে পারে। তেলের সঙ্গে হলুদের গুঁড়াটা দিলে তরকারিতে খুব সুন্দর একটি কালার আসে। মেজারমেন্ট কাপে এখানে 1.5 কাপ পানি দিয়েছি। এখন এক এক করে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। আপনারা চাইলে হলুদের গুঁড়াটা এখনও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, জালটা আপনাদের স্বাদ মতো। দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিব হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, দিব 1 চা চামচ মাছের মশলা। মশলাটা আমার ঘরে তৈরি করা, আপনারা বাজারের মশলাটাও দিতে পারেন, তবে এই রান্নায় মাছের মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিব 2 টেবিল চামচ টমেটো পেস্ট, দিব 1 চা চামচ ডার্ক সয়া সস, দিব হাফ চা চামচ থেকে কিছুটা কম চিনি, দিব পরিমাণ মতো লবণ। আপনারা যদি টমেটো সসটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা চিনিটা স্কিপ করবেন, তবে চিনিটা মিষ্টির জন্য না। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে কষিয়ে নিব। অফ ক্যামেরায় আমি বেশ কয়েকবার মশলাটাকে লেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন, একেবারে মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া মশলার সঙ্গে ফুটন্ত গরম পানি অ্যাড করেছি মেজারমেন্ট কাপে 1.5 কাপ। এখন এই অবস্থায় লবণটা আমি চেক করে নিয়েছি, কিছুটা লবণ লাগবে, আমি অ্যাড করে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলোকে এক এক করে দিয়ে দিব। মাছগুলো দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট এক পাশ রান্না করে নিব। 6 মিনিট পরে ঢাকনাটা তুলে মাছটাকে উল্টিয়ে দিয়ে অপর পাশটাকেও আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নিব। দেখুন মাছের কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা ঝালের জন্য না, সুন্দর কাঁচামরিচের ফ্লেভারের জন্য। এখন আমি ঢাকনা দিয়ে আবারও 5 থেকে 6 মিনিট রান্না করে নিব। 6 মিনিট পরে আমার মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন মাছের কালারটা কতটা সুন্দর, মাছটা খেতেও ভীষণ ভালো হয়। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে সহজ লেগেছে, ভালো লেগেছে। প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।